রাজধানীর পূর্ব বাড্ডার একটি বাসা থেকে পঁয়ষট্টিটি অত্যাধুনিক শক্তিশালী হাত বোমা উদ্ধার করেছে র্যাব তিন। এ সময় বিস্ফোরক তৈরিরত অবস্থায় আটক করা হয় তিনজনকে। বড় ধরনের নাশকতার উদ্দেশ্যে রাতেই সেগুলো গাজীপুরে পাঠানোর কথা ছিল বলে জানায় সংস্থাটি।
টিনশেডে ভবনটি রাজধানীর পূর্ব বাড্ডার টেকপাড়ায়। বুধবার বিকেলে জরাজীর্ণ এ ভবন ঘিরে শুরু হয় র্যাবের তৎপরতা। কঠোর নিরাপত্তায় ঘিরে ফেলা হয় আশপাশের এলাকা। প্রায় সাত ঘন্টা ধরে চলে অভিযান। ঘটনাস্থলে ব্রিফিং এ র্যাব জানায়, পঁয়ষট্টিটি শক্তিশালী বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। রাতে যেগুলো গাজীপুর পাঠানোর কথা ছিল। বিস্ফোরক তৈরিরত অবস্থায় আটক করা হয় তিনজনকে।
ফাহিম, লিমন এবং আকুল এরা মূলত একটি জুতার কারখানায় কাজ করে তিনজনই। কিন্তু ছাব্বিশ হাজার টাকার একটি কন্ট্রাক্টের বিনিময়ে তারা এই কাজে আজকে আসে। আজকে রাতের অনাবিল বাসে করে এই বোমাগুলিকে গাজীপুরে পাঠিয়ে দেওয়ার কথা ছিল। গাজীপুরে কার কাছে এই বোমাগুলি সরবরাহ করা হবে এটি আবার সজীব জানতো না। সজীবের কাছে তথ্য ছিল যে মাসুম নামে এক ব্যক্তি, তিনি এটা সরবরাহ করবেন গাজীপুরে।
র্যাব আরও জানায়, জঙ্গিদের কাট আউট সিস্টেমে কাজ করত এই চক্র। ঈদ কিংবা উপজেলা নির্বাচনে নাশকতা করতে বোমগুলো ব্যবহারের পরিকল্পনা ছিল বলে ধারণা র্যাবের।
ন্যূনতম একশোটি বোমা বানানোর মতো সরঞ্জাম এখানে এখনো প্রস্তুত আছে। পঁয়ষট্টিটা তারা বানানো বানাতে পেরেছিল। সামনের দিকে অনেকগুলি ইভেন্ট আছে, উপজেলা নির্বাচন, সামনে ঈদ সহ অন্যান্য যে বড় সারা দেশে যে ধরনের ইভেন্টগুলি রয়েছে সেই ধরনের ইভেন্ট কেন্দ্রিক যে কোনো নাশকতায়ও এটি ব্যবহার হওয়ার সম্ভাবনা হয়তো থাকলেও থাকতে পারে।
সজীব ও মাসুমকে ধরার চেষ্টা চলছে বলে জানায় র্যাব। খতিয়ে দেখা হচ্ছে ভবন মালিকের সংশ্লিষ্টতাও।